আরে বন্ধুরা, আজকে শুধু কুচে মাছের সাইজগুলো দেখো, বাগাতক বাগাতক সাইজের।
নমস্কার বন্ধুরা, আমি Shikari prasad চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা কুচে মাছ ধরা ভিডিও নিয়ে। আজকের একটু হাতিপোতার দিকে যাব কুচে মাছ ধরতে। তো চলুন যাওয়া যাক, যেতে যেতে সবই বলছি।
আমরা এখন হাতিপোতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই দেখো, আমরা এখন মাঠের মাঝখানে আছি, চারিদিকে শুধু ধুধু করছে মাঠ। এই হাতিপোতা জায়গাটা মোটামুটি একটু দূরে, আর আমরা এখানে তিন চারজন আছি। এই দেখো সামনে যাচ্ছে আমার দাদা, তারপরে আমার পাড়ার বন্ধু, ও পিছনে দুই একজন আছে। আর শুধু চারিদিকটা দেখো, শুধু ফাঁকা মাঠ আর মাঠ। আর এখানে প্রজেক্ট নেমেছে মাঠের মাঝখান দিয়ে, দু একটা বিল্ডিং দেখা যাচ্ছে। তো আমরা এই চলে এসেছি হাতিপোতায়। এই জায়গাটার আসল নাম হচ্ছে পশ্চিমপাড়া। বহু বছর আগে এখানে একটা মাদারি খেলা দেখাতো সার্কাসে, তার একটা হাতি ছিল। তো সেই হাতিটা কোনো কারণবশত মারা যাওয়ায় এই ডাঙাতে পুঁতে দেওয়া হয়েছিল। তারপর থেকে এই জায়গাটাকে সব হাতিপোতা নামেই চেনে। আর এইখানে দেখো বন্ধুরা, আমি একটা গর্ত পেয়ে গেছি কুচে মাছের। আপনাদের পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে কুচে মাছের গর্ত চিনে সেই গর্ত থেকে কিভাবে কুচে মাছ ধরতে হয়। পুরোপুরি এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন আপনারা বুঝতে পারবেন। ও আপনারা যদি কেউ কুচে মাছ ধরতে চান, আমার এই ভিডিওটা দেখে ফলো করবেন, আপনারাও কিন্তু কুচে মাছ ধরতে পারবেন। এখানে একটা গর্ত পেয়ে গেছিলাম, দেখালাম। আর এই যে পুকুরগুলো দেখছো, এগুলো কিন্তু খুবই পুরনো পুকুর, জলাশয়ের পুকুর। এইসব পুকুরেই কিন্তু কুচে মাছ হয়। তাই এখানে একটা ফের গর্ত পেয়েছি, দাঁড়াও ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিই, করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কেউ যদি কুচে মাছ ধরতে চান তো সর্বপ্রথমে আগে কুচে মাছের গর্ত চিনতে হবে। তো কুচে মাছের গর্ত চিনবেন কিভাবে? এই রকম পুকুরের জলের ইঞ্চিখানেক ওপর থেকে লাঠি পুঁতে পুঁতে যেতে হবে। যেখানে দেখবেন কুচে মাছের গর্ত থাকবে, আপনার লাঠি পড়ার সাথে সাথেই ওইখান থেকে হু করে জল উঠবে। এই গর্তটাকে ভালো করে আপনাদেরকে দেখাতে পারলাম না, তো এর পরের গর্তটা আপনারা দেখলে বুঝতে পারবেন, কেননা এই জায়গাটা পরিষ্কার আছে, ভালো করে দেখাতে পারবো। আর কুচে মাছের গর্ত কিন্তু যেই পজিশানে থাকে ওই পজিশান থেকে আপনারা প্রত্যেক বছরই কুচে মাছ ধরতে পারবেন।
কেননা এইসব জায়গায় আমরা সবসময় আসি, ওই জায়গাগুলো থেকে ধরি। এই দেখুন, এইখানে আর একটা গর্ত পেয়ে গেছে।
হুম বাবা
এই দেখুন গর্ত থেকে কিভাবে জল উঠছে দেখুন।
কি তোরা, দাঁড়া দাঁড়া, জলটা তো, জল তো, জল তো, ভিডিওতে ভিডিও জলটা তো।
আপনাদেরকে বললাম যেখানে এরকম কুচে মাছের গর্ত থাকবে, তো কুচে মাছের গর্ত থেকে এইভাবে হু করে জল উঠবে।
ফোন কাছে নি,
তো আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, ভালো বুঝতে পারবেন।
কাছ থেকে ধর।
এ দেখুন কুচে মাছের গর্ত থেকে কিভাবে জল উঠছে বুঝতে পারছেন? এইরকম যেখানে কিন্তু কুচে মাছের গর্ত থাকবে, আপনার লাঠি পোতার সাথে সাথেই এইভাবে হু করে জল উঠে আসবে।
এটা রাখ।
আরেকটা বিষয় বলি, এই যে কুচে মাছের গর্তটা কিন্তু ঠিক পুকুরের আড়া থেকে পুকুরের শেষ পর্যন্ত এর গর্তটা কিন্তু থাকে। আর এই দেখছেন কুচে মাছের গর্ত থেকে কিনা হু করে জল উঠছিল। আর গর্তটায় আমি একটু টাকর মেরে দিলাম। এরকম টাকর মারলে মাছ কিন্তু তাড়াতাড়ি আসে ও তাড়াতাড়ি টোপ খায়। বিশেষ করে যেগুলো মোটা মোটা গর্ত, ওই সব গর্তই আপনারা এরকমভাবে টাকর মেরে দেবেন।
হুম,
আর এখানে আমার দাদাও একটা গর্ত পেয়েছে কুচে মাছের। এই গর্তটাও বেশ মোটা সাইজের গর্ত। এই গর্ত থেকেও কেন হু করে জল উঠছে দেখছেন? এইভাবেই কিন্তু আপনারা গর্ত চিনবেন। আর এইরকম আরও অনেক গর্ত খুলেছি, সব গর্ত দেখানো সম্ভব হয়নি। আর এই এবারে নাচানোর জন্য বসে গিয়েছে। আর এইখানে কিন্তু আমরা এই কুচে মাছ ধরার জন্য যেটা টোপ হিসেবে ব্যবহার করছিলাম সেটা হচ্ছে সোনা ব্যাঙের বাচ্চা। ছোট ছোট যে সোনা ব্যাঙের বাচ্চা হয়, ওই সোনা ব্যাঙের বাচ্চা দিয়ে কিন্তু এই কুচে মাছ খুব ভালো হয়।
মাছ মুখের ধারে আছে বুঝলি। হুম, হবে না তো।
তাছাড়াও আপনারা যদি ছোট ছোট মাছ পান, মাছ দিয়েও ধরতে পারেন। আর এই মাছটা কিন্তু পুরোপুরি মুখের ধারেই আছে। এই দেখুন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই দেখুন জলটা কেমন ওঠানামা করছে দেখেছেন? মাছটা পুরো একদম মুখের ধারে বসে আছে। এই দেখুন মাছটা কিন্তু এক্ষুনি বুজগুড়ি তুলেছে, তুলেই দেখুন টোপটাকে ধরেছে।
আলগা দিয়ে খাওয়া তো ছেড়ে।
মাছটা কিন্তু বুজগুড়ি তুলেই টোপটাকে সঙ্গে সঙ্গে ধরেছে। মাছটা কিন্তু টোপটাকে নিয়ে বেশি দূর যাচ্ছে না, মুখের ধারেই বসে খাচ্ছে।
হুম,
আর আমরা একটু মাছটাকে খেতে দেওয়ার সময় দেবো। টোপটাকে ভালো করে খেলে তো মাছটা হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। আবার অনেক ক্ষেত্রে ছেড়েও যায়, মুখে করে চুপ করে ধরে বসে থাকে।
দেখ ধরে আছে, গিলছে না নাকি আছে?
মাছটা মনে হচ্ছে আছে,
টান টান টান।
দাঁড়ান দেখা যাক। এই টানছে টানছে, এই তুলে নিয়েছে।
হুম হুম,
এই দেখুন বন্ধুরা, প্রথম খেপেই আমরা কিন্তু একটা ধরে নিয়েছি মাছ।
উঠেছে।
মাছটা কিন্তু খুব একটা মোটা নয় আর খুব একটা সরুও নয়, মাঝারি সাইজের একটা কুচে মাছ প্রথমে হয়ে গিয়েছে। আর মাছটা কিন্তু মোটামুটি ভালোই গিলে নিয়েছে অনেকটা, ওই জন্য বড়শিটা খুলতে একটু সমস্যা হচ্ছে।
আর এই যে কুচে মাছের গাল অন্যান্য মাছের থেকে কিন্তু একটু শক্ত হয়, বড়শিটা যদি একটু বেশি পরিমাণ গিলে নেয় তো বের করতে অসুবিধে হয়।
ঠোঁটে উঠে যায় কি? ঠোঁটে উঠে যায়। কি জ্বালা বলো দিন।
এই অনেক কষ্টে বড়শিটা আমি খুলে বের করেছি। এই আমরা প্রথম মাছ ধরে নিয়েছি। তো চলুন এবারে অন্য আর একটা কুচে মাছের গর্তে যাব। এই চলে এসেছি আর একটা গর্তে, দেখা যাক এই মাছটা খায় কি না। এই মাছটাও কিন্তু মুখের ধারেই আছে। এই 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 ধরেছে, ধরেছে বন্ধুরা, এই দেখুন কর নিয়ে যাচ্ছে হালকা হালকা করে, সামান্য সামান্য কর টানছে। আর দেখুন জলটা কেন ওঠা নামা করছে দেখুন। এই মাছটাকেও প্রথমে একটু খেতে দেবো। এই মাছটাও কিন্তু লেগে গিয়েছে, লেগে গিয়েছে বন্ধুরা এই মাছটাও। তো দেখা যাক এই মাছটাকে তুলতে পারি কি না। এই পুকুরের মাটিটা একটু শক্ত মাটি। আর এই যে কুচে মাছ, এই কুচে মাছের কিন্তু প্রচুর ক্ষমতা।
গর্ত গর্ত ভাঙতে হবে, গর্ত ভাঙতে হবে, গর্ত ভাঙতে হবে, গর্ত ভাঙতে হবে, দূর থেকে দূর থেকে দূর থেকে গর্ত গর্ত ভাঙতে হবে, পুরো
এরা যখন গর্তের ভিতরে থাকে তখন কিন্তু এরা প্রচুর ক্ষমতা ধরে। এর আগের কুচে মাছ ধরার ভিডিওতেও আমি বলেছি, এই কুচে মাছ কিন্তু যখন গর্তের ভিতরে থাকে এদেরকে কিন্তু সাধারণ বড়শি বা সাধারণ কর দিয়ে কিন্তু আপনারা ধরতে পারবেন না।
গর্ত ভাঙতে হবে। মোটা সাইজের মাল, মোটা সাইজের মাল
তার জন্য আপনাদের মোটা কর আর মোটা বড়শি ব্যবহার করতে হবে।
ভাঙতে হবে পুরো।
যেমন আমরা এখানে কিন্তু পেরাকের বড়শি ব্যবহার করছি, আর কর হিসেবে ব্যবহার করছি টায়ার কাটা সুতো। এই পেরাক দিয়ে কিভাবে কুচে মাছের বড়শি তৈরি করতে হয় তার পুরো ভিডিওটা কিন্তু আমার চ্যানেলেতে দেওয়া আছে, আপনারা কিন্তু পারলে দেখে নিতে পারেন।
কাজে চলে আসি, এবার কাজে চলে আসি। পজিশন হয়ে গেছে।
আর যারা কুচে মাছ ধরবেন বলে ভাবছেন তারা কিন্তু অতি অবশ্যই গিয়ে এই কুচে মাছের বড়শি তৈরির ভিডিওটা দেখে নিন। চ্যানেলে ঢুকলেই আপনারা কিন্তু কুচে মাছের বড়শি তৈরির ভিডিওটা দেখতে পেয়ে যাবেন।
মোটা সাইজের মাল একটা হলো,
আর এখানে আমি মাছটাকে প্রায় ধরে ফেলেছি। এই দেখুন মাছটাকে তুলছি। এই দেখুন বন্ধুরা, এই ধরে নিয়েছি। এ বাবা, ভেবেছিলাম হয়তো রাঘব বোয়াল হবে, এ তো শালা চুনোপুঁটি, একদম বাচ্চা মাছ, বড় মাছ খায়নি, বাচ্চা সাইজের মাছ একটা খেয়েছে।
মারাত্মক সাইজ বন্ধু। কাপ
তো মাছটাকে নেবো না, ছেড়ে দেবো। এই কিন্তু কুচে মাছের গর্তে অনেকগুলো করে কুচে মাছ থাকে, বড় ছোট সব রকমেরই কুচে মাছ থাকে। আর আমাদের কিন্তু এই মাছটাকে ধরতে গিয়ে গর্তটাকে ভেঙে ফেলেছি, এই গর্ত থেকে আর অন্য মাছ ধরা যাবে না।
পাঁচশো এমবি মাছটা বেশ মোটা সাইজ তো, তাই ছেড়ে দেওয়া হচ্ছে।
আর এই মাছটাকে ফেরে ওর গর্তেতেই ছেড়ে দেবো যাতে মোটা হয়, পরবর্তীকালে মাছটাকে ধরবো।
তো মোটা মাছ আমরা খাই না।
যাও চলে যাও, আসছে বছর আবার হবে।
ধরো ক্যামেরা ধরো,
মাছটাকে ছেড়ে দিলাম। তো এবার অন্য গর্তে চলে এসেছি। ওরে বাস, এই মাছটাও পুরো মুখের ধারে বসেছিল। টোপটা ফেলার সাথে সাথেই টোপটাকে ধরে কিনা হু করে কর নিয়ে যাচ্ছে দেখুন, ধরেই কিন্তু শাঁসা করে কর নিয়ে বেরিয়ে যাচ্ছে।
আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, আমি যে কিন্তু কুচে মাছ ধরার কটটা ব্যবহার করছি, কতটা মোটা কট দেখেছেন? এটা কিন্তু টায়ার কাটা ও দু তিন পাট করে কিন্তু দেওয়া আছে এই টায়ার কাটাটাকে।
না
এক ফেত্তাও টায়ার কাটা হলে কিন্তু অনেক ক্ষেত্রে ছিঁড়ে যায়, তাই দু তিন ফেত্তা করে এই টায়ার কাটাটাকে দেওয়া। আর কতটা ক্ষমতা দিয়ে আমাকে টানতে হচ্ছে দেখেছেন, তাও কিন্তু মাছটা উঠছে না। মানে বুঝতেই পারছেন মাছটা তলা থেকে কতটা ক্ষমতা ধরে। মাছটা তলাতে পুরো পাকিয়ে বসে থাকে, আসতে চায় না কোনো মতেই। আবার যদি পুকুরের মাটি একটু শক্ত হয় তো আপনার তুলতে কাল ঘাম বেরিয়ে যাবে।
করতে পারো কলটা।
তো এই মাছটাও কোনো মতে আসছে না, তো শেষমেশ এই গর্তটাকেও ভাঙতে হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, হুম, ঠিক আছে।
আর গর্ত ভাঙলে কিন্তু একটার বেশি খায় না, কিন্তু কিছু করার নেই, মাছটাকে তুলতে হবে। আর এই মাছটা কিন্তু দেখে মনে হচ্ছে একটু মোটা সাইজের মাছ, তো দেখা যাক মাছটাকে শেষমেশ তুলতে পারি কি না। অনেকটাই গর্তটা ভেঙে ফেলেছি
প্রচণ্ড টেনে আছে মাছটা, কোনো মতেই আসছে না।
আর প্রচণ্ড কিন্তু টান রেখে দিয়েছি। লুজ পেলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, মাছ একবার লেগে যাওয়ার পরে লুজ দিলে হবে না। মাছটা কিন্তু আসছে,
এবার আসবে আমার ঝাঁকাটা চান্স, এবার আর পারবে না।
আসছে বন্ধুরা মাছটা, বুঝতে পারছেন? মাছটা কিন্তু অনেকটা চলে এসছে, মুখের ধারে চলে এসছে।
সেন্সা সেন্সা
আবার কিন্তু আমার হাত টেনে ঢুকিয়ে নিচ্ছে। এই দেখুন মাছটাকে, এই এই তুলে নিয়েছি মাছটাকে। কি বলবো বন্ধুরা, মাছটা কিন্তু
টেনে নিচ্ছে, হাত হাত টেনে নিচ্ছে, হাত টেনে
বার করো, ওরম বার
আমার হাতটাকে আবার টেনে ঢুকিয়ে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
নিচ্ছে, ওই টেনে নিচ্ছে।
মাছটাকে কিন্তু প্রচণ্ড টানে রেখে দিয়েছি, তাও কিন্তু তোলা যাচ্ছে না।
মাল আছে
আর বড়শিটাও একদম পুরো ঠোঁটেতে আটকেছে, ওই জন্য বেশি রিস্কও নেওয়া যাচ্ছে না।
একবারে কিছু মাছ।
ওরে শালা, মাছটা শুধু সাইজটা দেখুন, তাই জন্য ভাবছিলাম আমার হাত কেন টেনে ঢুকিয়ে নিচ্ছে।
একটু দূরে থেকে নাও, দূরে থেকে নাও, আস্তে আস্তে আস্তে, তুমি দূরে যাও, দূরে যাও।
দেখুন বন্ধুরা, মাছটা শুধু সাইজটা দেখুন, এটা বাগাতক সাইজের কুচে মাছ,
ম্যাজিক করে দেবো। খানসা খানসা।
দেখেছেন? উফ, এই মাছটাকে ধরতে গিয়ে পুরো কালঘাম বেরিয়ে গেছে। আর বন্ধুরা, এই কুচে মাছ ধরার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো।
ঘাম বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। এই একটা মাছকে ধরতে গিয়ে মাছের সাইজটা শুধু দেখুন, বাগাতক সাইজের একটা কুচে।
আরও এরম নতুন নতুন ভিডিও পেতে আপনাদের জন্য আরও এরম নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো টাটা, গুড বাই।
আমার মুখের।